যতদিন এখানে আছি অতদিনই বাহিরের দৃশ্যগুলা বা বাহিরের বিয়েগুলা দিয়ে কিন্তু আমি ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা বাহিরের দৃশ্য দিয়ে শুরু করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি রান্নাঘরের জানলা দিয়ে কিন্তু বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। মাঠটাতে দেখতে পাচ্ছেন মানুষের রোদ পোয়াচ্ছে, মানে রৌদ্র উঠেছে তো তার জন্য রোদে বসেছিল। আবার মানুষের কাপড় চোপড়, ল্যাপ তোষক সব কিছু মেলে দিয়েছে, মানে গরম করার জন্য। শীতের সময় কিন্তু এগুলো গরম করা হয়, তার জন্য বলছি কথাটা। এখন আমি ডাইনিং টেবিলের কাছে চলে আসছি। যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয়, রান্না করার সময় কিন্তু কোনো ক্যামেরাটা করা হয়নি, তার জন্য এখন আমি দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের কি রান্না করা হয়েছে। আজকে আমাদের আলু ভর্তা করা হয়েছে, সাথে নতুন আলু দিয়ে টমেটো দিয়ে, সাথে কিন্তু ট্যাংরা মাছ রান্না করা হয়েছে। এগুলো কিন্তু আমার আম্মাই রান্না করেছে। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা দেখুন, কালারটা দেখলেই বুঝতে পারবেন। সাথে কিন্তু ডাল বিরন করে নিয়েছে, অল্প করে কিন্তু ডাল বিরনটা করেছে, যেহেতু ডালটা খেতে ভালো লাগে না তার জন্য কিন্তু অল্প করে রান্না করা হয়েছে। আর সাথে কিন্তু ভাত রান্না করা হয়ে গিয়েছে। জানি না আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে কিনা, যেহেতু আমি এখন আর আগের মতো কোনো কাজ বাজ শেয়ার করতে পারি না, রান্নার ভিডিও শেয়ার করতে পারি না। কোনো রকম রান্না হয়ে গেলে দেখা গেছে আমি আপনাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তার জন্য বললাম যে দেখুন আপনাদের ভাইয়া আলু নিয়ে আসছে, আপনাদের ভাইয়া কিন্তু বাসায় আসছে। যেহেতু আপনাদের ভাইয়া বাসায় আসছে, এখন কিন্তু অনেক কিছুই গুছিয়ে রাখবে, মানে কাপড় চোপড় হতে মানে সব কিছু কিন্তু গুছিয়ে রাখবে। যেহেতু যেহেতু আমরা মাস শেষে বাসাটা চেঞ্জ করে ফেলবো, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়াই তো একাই সব কিছু গুছিয়ে রাখতে হয়। আপনাদের ভাইয়া যখনই আসে দুদিনের জন্য বা তিন দিনের জন্য যখনই আসে তখনই কিন্তু আপনাদের ভাইয়া সব কিছু গুছিয়ে রাখে। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও, দেখতে পাচ্ছেন টি টেবিলের উপরে সব কিছু কিন্তু রাখা হয়েছে, মানে ইন্ডাকশন ওভেন, সাথে কিন্তু ব্লেন্ডার, মানে সব কিছু কিন্তু আপনাদের ভাইয়া গুছিয়ে নিয়েছে। এগুলা কিন্তু আমাদের নতুন বাসায় যাবে। আপনাদের ভাইয়া কিন্তু এসে কিন্তু সব কিছু বস্তা করে নিয়েছে, মানে সব বস্তাতে করা, তার জন্য বললাম মানে প্রচুর বস্তা হয়েছে। এখন না রুমে হাঁটা চলাই করা যায় না, মানে এত কিছুর জন্য সব কিছু তো গুছিয়ে রাখতে হয়, না রাখলে কিভাবে হবে বলুন। পরে দেখা গেছে বাসা পাল্টানোর সময় ঝামেলা হয়ে যায়। আমাদের তো আর লোক নেই বাড়তি কোনো নিজস্ব যে তারা এসে গুছিয়ে দেবে, তার জন্য আপনাদের ভাইয়া যখনই আসে তখনই কিন্তু সব কিছু গুছিয়ে নেয়। দেখুন বড় বস্তাতে, বড় বস্তাগুলোতে কিন্তু আপনাদের ভাইয়া কম্বল ভরে নিয়েছে, কম্বল, লেপ, তারপরে মানে ছোট কম্বল, খাতা, সব কিছু কিন্তু আপনাদের ভাইয়া ভরে নিয়েছে এগুলাতে। এই বস্তাগুলো কিন্তু আমি নিজের হাতে সিলিয়েছিলাম বাজারে ব্যাগ কেটে, মানে আগে, তার জন্য বললাম আমি, মানে এত বড় বস্তা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, তার জন্য বলছি কথাটা। অনেকে আবার হাসবেন, তারপর আমি বলছি কেউ হাসাহাসি করবেন না। যখন আমার ইউটিউব চ্যানেল ছিল না তখন কিন্তু আমি অবসর সময় পার করার জন্য তখন কিন্তু বাজারের ব্যাগগুলা কেটে কিন্তু আমি বড় বড় বস্তা সেলাই করতাম। আবার দেখা গেছে খাতা সেলাই করতাম, বড় খাতা ছোট খাতা। সেজন্য বললাম এই বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রান্নাঘরে ছিল, রান্নাঘরে সানসিটের উপরে ছিল এগুলা। এই বস্তাগুলো হাঁড়ি পাতিল, এগুলো কিন্তু হাঁড়ি পাতিলের বস্তা, এগুলো সব মানে তোলা থাকে সব সময়, যখন মানে দরকার হয় তখন কিন্তু নামিয়ে নেওয়া হয়। আজকে কিন্তু আপনাদের ভাইয়া এই হাঁড়ি পাতিলের বস্তাগুলো নামিয়ে নিয়েছে। দেখুন কত তেল কাজটা পড়েছে, রান্নাঘরে ছিল তো, রান্নাঘরে কোনো ফ্যান ছিল না, তার জন্য তেল কাজটা পড়ে গিয়েছে। অনেকে হয়তো বা দেখলে বলবে কত কিছু জুড়েছি, মানে আমাদের নিজেদের লোকেদের কথা বলছি, আমার শ্বশুর বাড়ি বা আমার বাবার বাড়ির লোকেদের কথা বলছি, কিন্তু আমরা কিন্তু একদিনে কিন্তু জুড়িনি কোনো কিছু, অনেক কষ্ট করে কিন্তু আমরা বাসায় প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা অনেক কষ্ট করে জুড়েছি। এমন না যে এক বছরে সব কিছু আমাদের হয়ে গিয়েছে, আমরা প্রতিটা মাসে টাকা জমিয়ে কিন্তু আমরা হাঁড়ি পাতিল হতে সব কিছু।